একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হলো যে বাস থেকে নামবো, বাসের এত মানে বাজে বিহেভিয়ার, তো নাম মানে আমাকে তো টেনে নিয়ে চলে যেতেছিল, নেমে গেছি, মা নামবে, মাকে না নামিয়ে টেনে নিয়ে চলে গেছে কত দূর। ব্লগ করার আগেই চিন্তা লেগে গেছে কোথায় কতখানি ব্লগ করতে পারবো। তো hello everyone, welcome back to my channel, welcome back to new blog. তো এখন যাচ্ছি মামা বাড়ি কার্ড দেওয়ার জন্য। তো ভেবেছিলাম 7টা 10-15-র দিকে বেরাবো কি 7:30টার মধ্যে বেরিয়ে যাব, কারণ মামা বাড়ি অনেকটাই আমার যেতেই লেগে যাবে, ধরো না 2 ঘন্টার বেশি। তো সেই কারণেই ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, যেহেতু আবার ব্যাক করতে হবে সেই কারণেই। কিন্তু এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, মিডলে বেশ ঠান্ডাটা কমে গিয়েছিল, এতটা পরিমাণেই ঠান্ডা পড়েছে যে মানে ঘুম তো ভেঙে গেছে, কিন্তু বিছানাটা যেন আমাকে ছাড়ছিল না, সেই জন্য উঠতেও পারিনি। একটু লেট হয়ে গেছে। আমি একা যাচ্ছি না, আমি আর মা দুজনে যাচ্ছি। মাকে বললাম তুমি একটু এগিয়ে যাও, ওই যে এগিয়ে গেছে। তার কারণ আমি তাড়াতাড়ি পা চালিয়ে চলে যাবো, কিন্তু আজকে পাটাতেও কী হয়েছে কি জানি, কি ব্যথা করছে। তো চলো এখন যাই। এখন বাস কখন আছে কে জানে, কারণ 9টা বেজে গেলে 9টার পরে বোধহয় অনেকক্ষণ পরে বাস থাকে। হাঁপিয়ে যাচ্ছি, কারণ বললাম না শরীরটাও আমার কয়েকদিন ধরে বেশ খারাপ যাচ্ছে। একদিন তো এত বাড়াবাড়ি অ্যাসিডিটি হয়ে গেছিলো, ইঞ্জেকশন পর্যন্ত দিতে হয়েছিল। তার মধ্যেও তবু যতটা পারছি শরীরকে ঠিকঠাক রেখে সমস্ত কিছু করার চেষ্টা করছি। ওই শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য আরও অনেক কিছু পিছিয়ে যাচ্ছে, কিছু করে উঠতে পারছি না। তো চলো এখন যাওয়া যাক। একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হলো যে বাস থেকে নামবো, বাসের এত মানে বাজে বিহেভিয়ার, তো নাম মানে আমাকে তো টেনে নিয়ে চলে যেতেছিল, নেমে গেছি, মা নামবে, মাকে না নামিয়ে টেনে নিয়ে চলে গেছে কত দূর। এখন মা পরের স্টপেজে নেমেছে, নেমে এখন আসছে। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, মানে এত মানে কি বলবো আর, নিমতৌড়িতে এখন আমরা। এখন মা হেঁটে হেঁটে আসছে, এখন কোথায় এখন বুঝতেও পারছি না। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আসুক দেখি। আমি দাঁড়িয়ে আছি এক জায়গায়, মা দাঁড়িয়ে আছে এক জায়গায়। আমি যখন এখানে আসছি মাকে দেখতে পাচ্ছি না, মা যখন যাচ্ছে আমাকে দেখতে পাচ্ছি। কোথায় গেল ভগবান জানে। এখন এখানে আমি দাঁড়িয়ে আছি, তখন থেকে মানে 15 মিনিট ধরে এখানে এরকমভাবে দাঁড়িয়ে আছি। তখন থেকে আমি এদিক ওদিক হচ্ছি, মা যে কোথায় দাঁড়িয়ে আছে ভগবানই জানে। প্রপার জায়গাটাও বলতে পারছি না যে কোথায় দাঁড়িয়েছে। আমি তখন থেকে গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরতে গেছি এদিকে আর ওদিকে।
তখন মিষ্টি দোকানে এসেছি আর ওই মা দাঁড়িয়ে আছে, তো এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি, কারণ যেখানে যেখানে যাবো আগে ছোটো কাকু এখানে শ্বশুর বাড়ি, এখানে আগে দিয়ে দেবো, তারপরে মামা বাড়ি যাবো। তো এখন হচ্ছে 12টা 12, এখন এই মামা ঘরে এসে ঢুকলাম, মানে গেটে ঢুকছি এখন। আর এই যে সেই মন্দির, যে মন্দিরে দিন ধরা হয়েছিল, এই যে। তো চলো এখন যাই ভেতরে, ভেতরে গিয়ে কতটা ব্লগ করতে পারবো তার কোনো ঠিক নেই। এখন ভেতরে যাই, ঠাকুরকে প্রণামও করে নিয়ে আগে।
আচ্ছা, আমি ব্লগটা যেদিন আমি এডিট করছি সেটা হচ্ছে আমার বিয়ের আগের দিন, অনেক টাইম বের করে করে করতে হচ্ছে। হ্যাঁ, পরপর হয়তো কিছুদিন ব্লগ নাও যেতে পারে, যতটা পারছি আমি ব্লগগুলো এডিট করে রেখে দেওয়ার চেষ্টা করছি। প্লিজ তোমরা দেখবে কিন্তু।
তো মামা বাড়িতে এসে গেছি, এই যে হাতে ঘটি, তার কারণ মামা, বড় মামা আমাকে এখানে সমস্ত ঠাকুরের মানে মাথাতে জল দিয়ে ফুল দিয়ে, পায়ে, মাথা না পায়ে জল দিয়ে ফুল দিয়ে ধূপ দিয়ে পুজো করতে বলছে। দাদু দিদার ওখানে মন্দির আছে, ওখানেও গিয়ে জল ফুল এগুলো দিতে বলেছে, দিয়ে দিই। দেওয়া হয়ে গেছে জল, মামা ধূপ আনতে গেছে। তো কালকে মামা বাড়ি থেকে মাসি বাড়ি গিয়েছিলাম, কোনো ব্লগ করতেই আমার মনে নেই। আজকে যাচ্ছি মেদিনীপুর, অনেকটাই লেট হয়ে গেছে। আর শুনি কিন্তু তো এসেছি মেদিনীপুর সোনালির সাথে মুকুট কিনেছি, সেটা তোমাদের ব্লগ করে দেখানো হয়নি। এখন এসেছি শ্রীলেদার্সের জুতো দেখবো বলে। তো শ্রীলেদার্স থেকে বেরিয়ে গেছি, এখানে তেমন একটা কালেকশান আমার ভালো লাগেনি, মানে খুব একটা বেশি হিউজ কালেকশান নেই, খুব একটা ভালো লাগেনি। তো অন্য কোথাও নিয়ে নেবো, মামাদের বাড়ির ওখান থেকে জুতো নিয়ে নেবো। মেন মুকুটটাও পেয়েছি যে খুব মনের মতো দাও না, গিয়ে তোমাদের দেখাবো মুকুটটা।